সেফেস্ট সিটি নাকি কলকাতা, কিন্তু অলি গলিতে রাত নামলেই কার দাপাদাপি বেড়ে ওঠে, আইন নাকি সিন্ডিকেট? আজ সত্যবচনে আমি খুলে দেব সেই পর্দা। তবে তার আগে আপনি যদি প্রথমবার আসেন, সাবস্ক্রাইব করুন, বেল আইকন প্রেস করুন আর কমেন্টে লিখুন আপনার এলাকায় আসল কে সরকার। গুজব নয়, গ্রাউন্ড রিয়েলিটি নিয়ে কথা বলবো, স্লোগান নয়, সিস্টেমের কথা বলবো। বাইক, বোমা, বুলেটের পেছনে কার কমিশন, কার কভার, সব আজ আমি এখানে আপনাদের সাথে ডিটেলস আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ সত্যি যত উল্টে যাবে আপনার চোখ কিন্তু তত খুলবে। প্রথমেই আলোচনা করব সেটা হচ্ছে যে কাগজে কলমে কলকাতা নাকি সবথেকে বড় নিরাপদ। গড় সংখ্যার ঢাক বাজে, মাইকে ঘোষণা হয়, কিন্তু গলির রিপোর্ট কার্ডে দেখা যায় রাত নামলেই শাটার নামে, পায়ে হাওয়া দিয়ে লোকজন ঘরে ঢোকে। সেফেস্ট সিটি মানে কি? প্রেস কনফারেন্সে হাসি মুখ আর স্ট্রিটে সাইলেন্স একটা ব্যাপার চলছে। একদিকে ডেটা, অন্যদিকে দরজার কাঁপুনি। স্লোগানটা যত জোরে বাজুক না কেন গলির ভয় কিন্তু ততটাই নিস্তব্ধ হয়। এই ডুয়েল জীবনই টিএমসির শাসনের গর্ব এবং গলির লজ্জা। চলুন এবার কথা বলবো গুলশান এ গুলিস্তান, গুলশান ফাইল নিয়ে, গুলশান কলোনি। সন্ধ্যের পর বাইকের শব্দ, হঠাৎ হেডলাইট অফ, গলির মধ্যে ঢুকে পড়ে কয়েকজন। কেউ বলে মিনি ফিরোজের লাইন, কেউ বলে কাউন্সিলরের ঘনিষ্ঠ টিম। ওপাশ থেকে কাঁচা বোমা, এপাশ থেকে গুলি, তারপর বাজারে ঝাঁপ। পরদিন সকালবেলা দুধ, রুটি, চিনি কিনতে বেরিয়ে লোকটা দেখে পুলিশের ভ্যান, কিন্তু বাজার খোলা নেই। সরকার বলছে বিচ্ছিন্ন ঘটনা, পাড়ার ভাষা হচ্ছে নিয়মিত প্রদর্শনী চলছে।
पैंतीस आदमी को लेके पूरा बम बम को सब चलाने लग गया।
आज किसी गरीब के दुकान को गुंडागर्दी दिखा के आप तोड़ दे रहे हैं, हम लोग भागने वाले नहीं है। खून का एक बूंद भी अगर मेरे जिस्म में बाकी रहेगा तो मिनी फिरोज से हम लोग मुकाबला करेंगे, चूंकि हक पे करेंगे, हम अवाम के हित में काम करेंगे।
কে ঠিক? সহজ প্রশ্ন, কিন্তু উত্তরটা ততটাই কঠিন, কারণ উত্তরটা আছে কার্ডের পেছনে, ফ্লেক্সের তলায়, আর থানা থেকে পার্টি অফিসে যাওয়ার রাতের যে ফোন কল তার মধ্যে। চলুন এবার আলোচনা করব টিএমসির হিপোক্রেসি, যেখানে পাবলিক লাইনে হচ্ছে জিরো টলারেন্স আর প্রাইভেট লাইনে জাস্ট ম্যানেজ করো ভাই।
যে লোকটা অটো স্ট্যান্ডে কাঠ নেয় তার গায়ে পার্টির পতাকা কখনো থাকে, কখনো থাকে না। আর সেই লোকটাই যখন ঝামেলা করে বিপদে পড়ে তখন দল বলবে এটা দলের ঘটনা নয়, বিচ্ছিন্ন ঘটনা, কিন্তু ভেতরে ভেতরে ম্যানেজ করার রাস্তাটা তৈরি করে। এই দোলাচলই কিন্তু এখন মডেল। উপর তলায় নীতির কাহিনী আর নিচের তলায় রেড কার্ড চলছে। ওপরের কড়া কথা, নিচে নরম সোর্স যাচ্ছে। আর এটাকেই বলে স্টেট ক্রাফটের লোকাল ভার্সন। চলুন এবার আলোচনা করব সিন্ডিকেট রাজ, কমিশনের গণতন্ত্রের পিলার। ইট, বালি, সিমেন্ট, রড যে রাস্তায় ঢোকে, আগে ঢোকে পার্টি ঘনিষ্ঠের অনুমতি। না দিলে কাজ থামে, দিলে কাজ চলে। বাজারে টেবিল বদলায়, রেট বদলায়, কিন্তু কমিশনের ধারাবাহিকতা কিন্তু বদলায় নয়। বাড়ির ছাদে যে রডটা উঠল তার ওজনেই রাজনীতির পোস্টার কিন্তু টিকে থাকে। আর অভিযোগ করলে রাস্তা সরু, রাজি হলে সেই সরু রাস্তাটাই কিন্তু আবার চওড়া হয়ে যায় অটোমেটিক্যালি। আর এই সিন্ডিকেট রাজ মানেই কিন্তু গণতন্ত্রের রিমিক্স সংস্করণ, যেখানে ভোটের পর নেগোসিয়েশনের রাজনীতি শুরু হয়। গুলশান কলোনি ওরফ মিনি পাকিস্তান, মিডিয়া বলছে সেখানে সাধারণ মানুষ নাকি বোমাবাজিতে ভয় পেয়ে গেছে। আরে ওখানে সাধারণ মানুষ থাকেই না, সাধারণ মানুষদের জায়গায় নয় গুলশান কলোনি। ওখানে সব অসাধারণ লোকেরা থাকেন, যাদের জন্ম থেকেই বোম, গুলি বিভিন্ন নিয়ে তারা বড় হয়েছে। সুতরাং ওখানে ভয় পাওয়ার কেউ নেই। ওখানে ওখানে ভয় দেখানোর লোকেরা বাস করে।
घर पे उनका फायर करने लगा। घर पे जेंट्स नहीं रहता है, जेंट्स लोग काम में रहता है, हम लोग लेडीज लोग कैसे सेफ रहेंगे आप बताइए।
पूरा हाथ पास सब टूट गया, पूरा फ्रैक्चर हो गया, इसको हॉस्पिटल में भर्ती कर दिया गया, देख सकते हैं। देखिए।
दो हज़ार ग्यारह से दो हज़ार उन्नीस तक कौन यहाँ पे था दायित्व में? मैं सवाल करना चाहता हूँ मिनी फिरोज से।
बस उनका अचानक से बुलेट लेके ढुके हैं और उन पे चार्ज हो गया रट।
এই যে ধরুন আমি যদি আলোচনা করি ওয়েটল্যান্ডস, কাগজে আইন, মাঠে সিমেন্ট। এই পূর্ব কলকাতা ওয়েটল্যান্ডস কাগজে কিন্তু রক্ষিত রয়েছে। তালিকায় ডজন ডজন অবৈধ নির্মাণ, আদালত করার শব্দ বলছে, নোটিশের ফাইল মোটা হয়ে গেছে, কিন্তু গ্রাউন্ড রিয়েলিটি, রাতের অন্ধকারে ডাম্পার ঢোকে, খুঁটি পোতা হয়, সকালে টিন মধ্যেই একদম অটোমেটিক্যালি টিনের শেড দাঁড়িয়ে যায়, দুপুরে কাগজ লোকেশানে ঘোরে, বিকেলে প্লিন্থ ঢেলে দেওয়া হয়ে যায়। দু মাস পরে শুনবেন ওটা অবৈধ, তদন্ত চলছে। ছ মাস পরে শুনবেন কেসটা সমস্ত কিছু সাবজুডিসের আন্ডারে রয়েছে। এক বছর পরে দেখবেন নতুন রং করা ফ্ল্যাট ভাড়াটে উঠছে।
আইন থাক, লাইন ধরেই কাজ হবে। এবারে আলোচনা করব আরেকটা বড় জিনিস, সেটা হচ্ছে বালি ওভারলোড ওয়ে ব্রিজের একদম সাইলেন্ট ব্যাক চ্যানেল বলতে পারেন। জেলার সেতুতে রাতের ট্রাক, আর ড্রাইভার জানে কোন ওয়ে ব্রিজে কিভাবে দাঁড়াতে হয়। আইডি নাম্বার সিঙ্ক, রসিদ ঠিক, ক্যাশ ফ্লো একদম ক্লিন। বালির টাকায় রাজনীতি চলে, রাজনীতির ছায়ায় আবার বালি সিন্ডিকেট চলে। ডাম্পিংয়ের লাইসেন্স আছে কিনা সেটা কিন্তু গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হলো কার ফোনে কার ফোনটা গেল, কোন দিনে এজেন্সি ঢুকে পড়লে রাজনৈতিক প্রতিহিংসা বলা হয়, আর বাকি তিনশো চৌষট্টি দিন রাজনৈতিক সুরক্ষার আড়ালেই চলে এই সমস্ত কিছু সিন্ডিকেট রাজ। আর এটাই কিন্তু ন্যারেটিভ ম্যানেজমেন্টের হাইওয়ে বলতে পারেন। চলুন এবার আলোচনা করি, তখন যেটা বলছিলাম মিনি পাকিস্তান, মিনি পাকিস্তান বনাম মিনি প্রোটেকশন। দেখুন, লেবেল দিয়ে এলাকা চিহ্নিত করা কিন্তু খুব সহজ, টিভিতে তর্ক জমে, ক্লিপ ভাইরাল হয়ে যায়, কিন্তু এই লেবেল শো চলতে থাকলে ওয়েটল্যান্ডসে সিমেন্ট ঢোকে, বাজারের রেট ফাইনাল হয়, পাড়ায় নতুন দাদাদের উত্থান হয়, লেবেলের গরমে সারাক্ষণ রাজনীতি, প্রোটেকশনের ঠান্ডা সংরক্ষণের ব্যবসা। যে শব্দটা সব থেকে বেশি চিৎকার, ঠিক সেই শব্দটাই কিন্তু বাস্তব পরিবর্তনের সব থেকে বড় শত্রু। চলুন এবার সীমান্তবর্তী অর্থনীতি নিয়ে কথা বলি। সীমান্তের কাছে অর্থনীতি কিন্তু একদম অন্যরকম। হাইওয়ে আছে, ফেরিঘাট, ছোট ছোট গ্যারেজ। এখানে আইডেন্টিটি নয়, অপরচুনিটি কাজ করে। বহরের মধ্যে দু চারটে ট্রাক অন্যদিকে যায়, দু চারটে ব্যাগ অন্য হাতে পড়ে। সংখ্যাগরিষ্ঠ মানুষ আইন মানেন, এই কথাটাই কিন্তু বারবার বলা জরুরি। কিন্তু আইন মানা মানুষদের ঘাড়ে চেপে যে কটা চক্র টিকে থাকে, তারা সুযোগ, ভূগোল আর এই যে পাহারা সিস্টেম, এই সিস্টেমকে কাজে লাগায়। এদের খবর খুব কম সময় শিরোনামে থাকে, কিন্তু খুব বেশি সময় সিস্টেমে থাকে। দেখুন, এবার চলে আসি আবার গুলশানে, গুলিস্তানে, গুলশান কলোনিতে, যেখানে পুলিশের ভাষায় রাজনীতি, কাউন্সিলরের ছায়া রয়েছে যার উপর। যেদিন থেকে পুলিশের বয়ানে ঢুকে পড়ল কাউন্সিলরের ঘনিষ্ঠ এই শব্দটা, সেদিন থেকে গল্পের পরিবর্তন ঘটল। আর এটা সোশ্যাল মিডিয়ার থিওরি নয়, এটা কিন্তু কেস ডায়েরির একটা রো বলতে পারেন। এখানেই সরকারকে বেছে নিতে হয় অদক্ষতা না যোগসাযোগ। যদি জানতো না তাহলে অদক্ষতা, আর যদি জানতো তাহলে কিন্তু যোগসাযোগ। যে কোনোটাই হলে লজ্জা সরকারে, ভয় নাগরিকের, কিন্তু লাভ সিন্ডিকেটের। আজ চায়ের দোকানের আলোচনা বলুন, আজ নাকি দাদা নিজে আসবে, পাশের টেবিলের উত্তর দাদার দরকার নেই, দাদার লোকই যথেষ্ট। কত নেবে, কাজের রেট আলাদা, কাজ না করার তারও রেট আছে।
কখনো শোনা যায় যে ওপরে খবর গেছে, আবার কখনো শোনা যায় যে কেস থানা পর্যন্ত যাবে না, তার আগেই আটকে যাবে। গসিপটা যে দিন বাস্তবে বনে যায়, বুঝবেন নেগোসিয়েশন ফাইনাল হলে। যেদিন গসিপ ব্রেক, সেদিন হয়তো কেউ জেলের মধ্যে ঢুকবে, আর হয়তো কেউ টেন্ডার কারোর হাত থেকে যাবে। কিন্তু এর যে জায়গা, এই জায়গায় কিন্তু আসল যে জায়গাটা হয় সেটা হচ্ছে অ্যাপিজমেন্টের অঙ্ক। গ্রেপ্তার হলো, ছবি উঠল, পরদিন আদালত, পরশুদিন জামিন, তিন সপ্তাহ পর সাক্ষী ব্যস্ত রয়েছে, তিন মাস পর কাগজ সম্পূর্ণ নেই, ছ মাস পর তারিখ পড়ল। আর এই রুটেই তোষণ নিজের প্রমাণ নিজেই দেয়। ডে টু চার্জশিট বলুন, ফোরটিন ডে কনজিটমেন্ট বলুন, সিক্স মান্থ টু ট্রায়াল বলুন, এই রুটে শিরোনামের গল্প বদলায়। সরকার যদি সত্যি কঠোর হতো তাহলে সমস্ত ম্যাট্রিক কিন্তু একদিনেই প্রমাণ হয়ে যেত। এই গুলশান কলোনি শুধু কলকাতায় নয়, আজকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় একটা করে গুলশান কলোনি রয়েছে, যেখানে স্কুল ছুট থেকে সবে কলেজ থেকে বেরোনো ছেলে, হাতে বাইক, কাঁধে ব্যান্ডানা, প্রথমে বার্তা পৌঁছানো, পরে পতাকা ধরা, তারপর ছোট ছোট বাহাদুরি, তারপরে এলাকার মস্তান তৈরি হওয়া। একদিন বাজারে বিশ্রী কথা, একদিন বিয়েবাড়িতে আতশবাজি, আরেকদিন রাতের মিটিং, তারপর তাদের সাথে নিরাপত্তা। আর মাসখানেক পরেই সেই ছেলেটা পাড়ার এখন সিনে ঠোকা মস্তান বলতে পারেন। একটা পুরো যুব সমাজ কিন্তু এই পথটাই বেছে নিচ্ছে, এবং সেটাই কিন্তু সবথেকে বড় ভয়ঙ্কর। ছেলেটা ভাবে সে বড় হয়েছে, শহর কিন্তু ভাবে সে বিপজ্জনক হয়েছে, আর সিন্ডিকেট ভাবে নতুন একটা লোক পাওয়া গেল। দেখুন, নাগরিক ট্যাক্স দেয়, সময় দেয়, ভরসা দেয়, তার বদলে রাষ্ট্রকে কি দিতে হয়? Safety, speed and justice. যখন দুদিন পরও কোথাও দোকান খোলা যায় না, যখন বাচ্চা রাত্রিবেলা বাড়ির থেকে বেরোতে ভয় পায়, তখন এই যে লেজার, এটা কিন্তু ডিফল্টে চলে যায়। ডিফল্ট যত বাড়ে দাদাদের ক্যাশ ফ্লো তত মোটা হয়, কারণ ভয় দেখিয়েই কিন্তু পয়সা ওঠে। আর ফি উঠলে দাদাদের প্রকৃত প্রভাব কিন্তু আরও বাড়ে। সরকারের ফাঁকা কথা যত বাড়ে, গলির সিন্ডিকেট রাজনীতি কিন্তু তত শক্তি হয়। এখন আপনাদেরই প্রশ্ন, সেফটি সিটি বলবেন না সেফ গলি বানাবেন, নিজের গলিকেও সেফ বানাবেন? জিরো টলারেন্স বলবেন না জিরো এফআইআর করবেন? দলের ঘনিষ্ঠ বলবেন না আইনের ঘনিষ্ঠতা প্রমাণ করবেন? আর এই তিনটের উত্তর পেলেই কিন্তু বুঝতে পারা যাবে যে আজকের গুলশান বস্তি কালকে আপনার পাড়া কিনা, নাকি এখানেই গল্প থামবে? স্লোগান গরম রাখতে পারেন, কিন্তু যদি আইন ঠান্ডা থাকে তবে বাইক, বোমা, বুলেট এই এর মধ্য দিয়েই কিন্তু রাতের ভাষা থাকবে। পাড়ার চায়ের দোকান খোলা থাকুক, স্ট্রিট লাইটের লাইটটা থাকুক, শহর চায় গড় সংখ্যা সুন্দর থাকুক, এই দুয়ের ফারাকটা জুড়তে হলে ফ্লেক্স নয়, ফোকাস দরকার। ফোকাস মানে কাগজে নয়, মাঠে, গ্রাউন্ড রিয়ালিটিতে। যেদিন মাঠে ফোকাস বাড়বে সেদিন গসিপ কমে যাবে আর রাজনীতি সত্যি শাসনে পরিণত হবে। আর সেদিন থেকে তৃণমূল নিজের দলের লোককে মারা বন্ধ করবে, সেদিন থেকে একে অপরের শত্রু হওয়া বন্ধ করবে, সেদিন থেকে তোলাবাজির নামে গুন্ডার রাজ বন্ধ হবে। দাদার লোক বনাম পুলিশের লোক, দাদার লোক কাউন্সিলরের লোক বনাম এমএলএর লোক, এই দ্বন্দ্ব যদি শেষ না হয় তাহলে বুলেটটাও কিন্তু থামবে না। যতদিন পার্টি অফিস রাত্রে নেগোসিয়েশনের হেডকোয়ার্টার থাকবে ততদিন থানার গেট হবে পরের দিনের সংবাদ। যেদিন পার্টির পতাকার থেকে আইনের ব্যাজ ভারী হবে সেদিন থেকেই কিন্তু সত্যিকারের শাটার ইন্ডেক্স বাড়বে। গল্প সহজ, কিন্তু কাজটা ততটাই কঠিন, কারণ বিড়ালের গলায় ঘন্টা বাঁধার লোক যে কেউ নেই। আর এই ঘন্টা বাঁধতে গেলে পার্টি তো চলবে না, পার্টির পয়সা দরকার। আর নিচুতলা থেকে উঁচুতলার নেতাদের লোক পোষার জন্য পয়সার দরকার, কারণ যদি লোক পয়সা দিয়ে না পোষে সেই ছেলেগুলো বলবে চাকরি কোথায়, কর্ম কোথায়, রুজি রোজগার কোথায়। তাই যদি মনে হয় এটা গল্প নয়, বাস্তবটাই শুনলেন, তাহলে এখন আপনার কাজের সময়। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন satya bochon, কারণ এই প্ল্যাটফর্ম স্লোগান নয়, প্রমাণ দিয়ে কথা বলে। আর লাইক দিন যাতে অ্যালগরিদমের সত্যির ভলিউমটা বাড়ে। আর কমেন্টে লিখুন আপনার পাড়ার, আপনার গলির খবর। আর এই ভিডিওটা শেয়ার করুন সেই গ্রুপে যেখানে শুধু পোস্টার ঘোরে, যে পোস্টারের আড়ালে লেনদেনও সামনে আসে। তো চলুন পরের এপিসোডে আলোচনা করব এই রকমই আরেকটা সেন্সেশনাল স্টোরি নিয়ে, যেখানে কোনো ন্যারেটিভ থাকবে না, যেখানে মানুষের কথা থাকবে মানুষের ভাষায়। আর আপনি যদি সত্যিই চান যে ক্ষমতার কাছে আপনার প্রশ্নটা বেঁচে থাকুক, তাহলে এই চ্যানেল satya bochon আপনার কণ্ঠস্বর বানান। সত্যি নিয়ে আমি ফিরব। আপনার সাবস্ক্রিপশানই কিন্তু এই চ্যানেলের সবথেকে বড় সুরক্ষা। তাই ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন। নমস্কার।